নিয়ে গেছে যে কাজ ওখানে অনেক মালপত্র আছে লোহা লক্ষ্য তোমাদেরকে দেবো সে ব্যাপারী তার সাদা মানে সে নিজেকে যেমন মনে করে সামনের লোককেও বিশ্বাস করে নিজের মতো যেমন ডান্স মানসে রেখেছে সামনের লোকটাকে ভেবেছে হয়তো তিনি আমাকে ঘর দেবে বলে যাচ্ছেন তার ব্যবসা সে গেছে তাকে এরকম ভাবে প্রীতি হত্যা করেছে শুধুমাত্র অভিযোগটা এই জন্যই তুলেছে উপমাংশ যাতে কিছু মানুষ ওই খনিদের ওই সন্ত্রাসীদের সাথ দেয় সেই জন্য তাকে হত্যা করে দিল শুধু তাকে হত্যা ওখানে একাধিক আসামের লোক ছিল তাদেরকে এইরকম নির্যাতনের শিকার হতে হয়েছে বন্ধুগণ এই মর্মান্তি ঘটনা ঘটে গেল কিন্তু আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কোন আমরা শব্দ পেলাম খুঁজে পেলাম না এদের এটাকে টুইট করা থেকে শুরু করে প্রতিবাদ করতে কোনো দেখলাম না হরিয়ানার বিজেপির মর্মর সরকার চলছে হরিয়ানার কিছু দিনের মধ্যে নির্বাচন হবে ওখানে বিজেপি সরকার বরস্ত হবে তারা বুঝে নিয়েছে সেই জন্যই ধর্মীয় অন্যতনা তুলে মানুষের মধ্যে বড় বড় ধর্মের মধ্যে বিবেচনা লাগিয়েছে সাম্প্রদায়িক শক্তি আমার ক্ষমতার বস্তুতে থাকার জন্য আমাদের আজকে আলটিমেটাম বলতে এক তিন লক্ষ টাকা কি জামিন মল্লিকের পরিবারকে দিয়েছে কে টাকাটা দিয়েছে কোথা থেকে এসেছে এখনো পর্যন্ত সঠিকভাবে জানতে পারলাম না কারো ভালো লাগলে তিন লাখ তিরিশ লাখ দিতে পারে কিন্তু রাজ্য সরকার কি ভূমিকা দিচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে ইভেন মধ্যে মারা গেলে সেখানে দু লক্ষ টাকা দিয়ে দিচ্ছে এক্ষেত্রে রাজ্য সরকার আমরা এক সপ্তাহ টাইম দিচ্ছি যদি সরকারি ভাবে ক্ষতিপূরণের ব্যবস্থা করে এখানে আই বীর লোক আছে বিভিন্ন পুলিশের লোকজনেরা আছে তাদের মাধ্যম দিয়ে রাজ্য সরকারের কাছে বার্তা দিতে চাইছি যদি এক সপ্তাহের মধ্যে রাজ্য সরকার ক্ষতিপূরণের ব্যবস্থা করে তাহলে আমাদের এক সপ্তাহ পরে ডেস্ট্রিমেশন কোথায় হবে আপনার লেবার দপ্তর ঘেরা হবে আসছি আমরা আমাদের স্টুডেন্ট ফান্ড জমা দিয়েছিল নিয়ে সঠিক পথে চালানোর জন্য পথে চালানোর জন্য

এখন ভোটটা আসেনি বলে না এটাকে নিয়ে এত সুন্দর ব্র্যান্ডিং করতো আপনার অবাক হয়ে যেতেন যে মমতা ব্যানার্জি তৃণমূলের থেকে বড় খ্রিস্টবর্গের মানুষকে ভালোবাসার আর কেউ নয় সে তো আমার আছে আমার আদি ভাই সমাজের আমার মা শিকারি মোড়া আমি পরিবারের সাথে যোগাযোগ করছি আমরা তাকে গত বছরের অভিযোগ এটা ছিল যে পুলিশ কাশ্মীরকে নাকি তাকে এত টর্চার করেছে তাকে খুন হতে হয়েছিল তার পরিবার এর অভিযোগ তুলেছে শিকারি মোড়ার কেসটা আর আমাদের আবশ্যিক বিশাল চেষ্টা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি সুপ্রিম কোর্টে যাচ্ছি আইনি লড়াই করবো আমরা অনেক হয়েছে এটা বন্ধ করতে হবে যারা উপস্থিত হয়েছে শুধুমাত্র এই ধরনের ঘটনা নতুন ঘটনা নয় মাস ছয়ে তাকে রাজস্থানের থেকে তুলে নিয়ে গিয়ে হরিয়ানার এ এই ধরনের পিটি হত্যা করে খুন করেছে গতকালকে সম্ভবত কথা আজকে আমি মনে আসছে না একটা ক্লাস টুয়েলভের ছেলেকে

একের পর এক ডিসি সেন্টার যেভাবে কাণ্ড নিয়ে ধামাচাপা বলছি লাল জামা পরে ডক্টররা বলছেন উনি পিজিডি আর ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে ডিসি সেন্টার চালিয়ে দিচ্ছেন তারাও বলছে ধামাচাপাজার জন্য সকাল বিকেল যেভাবে প্রেস কনফারেন্স করছে আগামী দিনে আমি আশা করব ওই পুলিশের সাথে আমাদের রাজ্য সরকার যে পুলিশের এই কেসটাকে নিয়ে কতটা

ভাঙনের মানুষ নির্বাচিত করে আমাকে বিধানসভায় থাকে চিরামি পরিযায়ী শ্রমিকদের দুর্দশার কথা ভেবে বলেছিলাম এই ভোট গঠন করতে যেখানে অসুবিধা হবে ভোটের সাথে যোগাযোগ করবে কিন্তু ভোটের যারা দায়িত্বশীলেরা আছে সম্পূর্ণরূপে তারা ব্যর্থ উড়িষ্যাতে গত দিন আগে কিন্তু বাংলায় কথা বলার জন্য বাংলার পরিযায়ী শ্রমিকদের উপরে কিভাবে অত্যাচার করেছে সেই সমস্যার সমাধান করতে ব্যর্থ মহারাষ্ট্র কর্ণাটকা বিভিন্ন রাজ্যে আজকে বাংলা শ্রমিকদের উপরে অত্যাচার নেমে আসছে রাজ্য সরকারের না কোন নির্দিষ্ট পলিসি আছে না বোর্ডের সমস্যা সমাধানের তৎপরতা দেখাচ্ছে কি হচ্ছে বোর্ডের পক্ষ থেকে দেখছি কি হচ্ছে যখন লাভ হয়ে বাড়ি দিচ্ছে কাছে গিয়ে একটা ছবি তুলে আর রাজনৈতিক বড় বড় ভাষণ দিয়ে ছেড়ে দিচ্ছে তাই তারা বোর্ডের দায়িত্বশীল আছেন তাদের সঙ্গে বলতে চাই যে আপনারাও আপনাদের ডিউটি ঠিকঠাক পালন করুন এখন বাংলার মানুষ জাগ্রত হয়েছে বাংলার মানুষ মাঝে নেমেছে জাস্টিস ফর আরজি কর বিনোত্তমার বিচার যেমন চাইছে সমস্ত ইন্ডাস্ট্রি হয়ে জাস্টিস চালার জন্য আজকে আমরা রাস্তায় রাখছি তাই বন্ধু আপনাদের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে রাজ্য শ্রম দপ্তরে যারা অধিকর্তারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি আপনারা যদি দায়িত্ব সামলাতে না পারেন তাহলে ওই জায়গা থেকে হত্যা হাতি না তারা তাদের রাখি আমি বিধানসভায় প্রশ্ন করেছিলাম প্রথম প্রশ্ন করেছিলাম পরিযায়ী শ্রমিকের সংখ্যা কত দু বছর আমাকে উত্তর দেয়নি তারপরে নির্দিষ্ট ভাবে আর একটা কোশ্চেন করার পরে একটা দিয়েছিল একুশ লক্ষ সামথিং ধরে দিন বাইশ লক্ষ শ্রমিক বাংলা থেকে ভিন্ন রাজ্যে কাজ করছে আর আমাদের রাজ্যে সারা বিভিন্ন রাজ্য থেকে প্রায় এক কোটি কুড়ি লক্ষ প্রায় দেড় কোটির কাছাকাছি শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে আমাদের রাজ্যের পুলিশ ক্যালকাটা পুলিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশ আমাদের রাজ্যের প্রশাসন আমরা সবাই মিলে তাদেরকে সহযোগিতা করছি আমাদের রাজ্যের প্রায় প্রতি আচরণ করছি আমাদের রাষ্ট্রের প্রতি ভিন্ন রাজ্য আছে সরকারকে দায়িত্ব অত আমি আর প্রদেশের মুখ্যমন্ত্রীকে বলতে পারি না বলা যাই গেছে কিন্তু আমার থেকে বেশি ক্ষমতাশালী কে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে হুশিয়ারি দেওয়া দরকার ছিল কারণ হরিয়ানার অনেক শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে হচ্ছিল আমাদের বাঙালি আছে কিন্তু উড়িষ্যা থেকে আমাদের রাজ্যের কলকাতা যেমন কি প্রায় তুই হাজার উড়িষ্যার সমাজের মানুষ উড়িষ্যার মানুষ আছে তাদের তাদের সেফটি সিকিউরিটি তাদের নিরাপত্তা আমাদের রাজ্যের পুলিশেরা দিচ্ছে আমাদের কলকাতা পুলিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশ দিচ্ছে তাহলে আমাদের শ্রমিক বলে যারা সেই রাজ্যের শ্রমিকদের ওখানকার পুলিশটাকে নিরাপত্তা দেবে এটা তো স্বাভাবিক ব্যাপার এটা এটা বলার জন্য যাকে আপনারা মশলাতে বসিয়েছেন তার কাছ থেকে আপনারা যারা বলার জন্য বসিয়েছেন সেই কি করছে জন্মদিনে ফুল মিষ্টি পাঠাচ্ছে ভাবাস্তমায় এসেছে বন্ধুবানি আমার সঙ্গীত থেকে রাজ্যের লিডার অফ অপোজিশন শুভেন্দু অধিকারী মহাশয় দেওয়াতে চায় আপনি তুমি তোমার ধরণা নিয়ে ভোগ তৈরি নিয়ে আপনার অনেক প্রতিবাদী কন্ত্র শুনতে পেয়েছি আমি আশা করব হরিয়ানাতে সাবির মল্লিকের সাথে যে অন্যায় হয়েছে সবির মল্লিককে যারা খরণ করেছে খরিদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আপনিও একটা অন্তত টুইট করবেনি আসলে আপনি শুধুমাত্র কিছু কি প্রতিনিধি নয় আবার মুসলমানের ডেপুলেশন দিচ্ছে কোনটা ভালো মুসলিম খারাপ মুসলিম মুসলিম একটাই যে দেশের আইন মেনে চলবে যে ধর্মকে মেনে চলবে সেই মুসলিমের মধ্যে থাকবে না আপনাদেরকে আওয়াজ শুনতে হবে আজকে এখানে শুধু তিন লাখ টাকা নাকি কোনো জায়গা থেকে ম্যানেজ হয়েছে তার একটা বছরের বাচ্চা আছে স্ত্রী আছে আছে তিন লাখ টাকা কতদিন তোল ভাই সরকার এখনো লাইন নেই আরো ভালো লেগেছে দিয়েছে তার কষ্ট দিয়েছে দিয়েছে সরি ভালো নয় কষ্ট লেগেছে দিয়েছে কিন্তু সরকারি ভাবে আমরা যে আবার আওয়াজ আমাদেরকে বলতে হবে সরকার তাহলে এড়িয়ে যাচ্ছে সরকার তো ঘটনা থেকে এক সপ্তাহের মধ্যে আগামী দিনে লেবার দপ্তরে ফেরাও করব ওখানে যারা আছে দায়িত্বশীল যারা আছে তাদের কাছ থেকে জবাব দিয়ে আর যদি মনে করে যদি মনে করে লাঠি দিয়ে দিয়ে আটকাবে আমাদের পেটি দিয়েছি তার আগে তিনি পুলিশ যেছিল কত পুলিশকে আমরাও শুভেচ্ছা জানালাম ওর মধ্যে দুটো একটা খারাপ পুলিশ এমন মন্তব্য করেছে তো ভিডিওটা আমি ছাড়লাম না আমাদের লজ্জা লাগছিল কারণ আমার রাজ্যের পুলিশ তো দু চারটা পুলিশের জন্য সমগ্র পরিস্থিতি আমি খারাপ করতে পারি না যে ধরনের করছে আমি সেই সমস্ত পুলিশদেরকে বলবো আপনারা ভাষা সংযত করুন কারণ আপনার বাড়ির পরিবার আছে যদি ঘুরতে ঘুরতে আপনার বাড়ির লোকের কাছে চলে যায় আপনার বাড়ির ছত্র ফুটফুটে বাচ্চা যদি বলে বাবা এটা মানে কি তারপর উত্তর দিতে পারবেন তো আমি জানি না সব কি বলছে আমি করা থেকে বিরত থাকলাম এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না বলছি ওই পৃথিবীর ইতিহাস আমার রাজ্যের মাননীয় পড়েছেন কি পড়েন না নিশ্চিতভাবে পড়েছেন বিপ্লবের ইতিহাস পড়েছেন কোন বিপ্লবকে বন্দুক লাঠি গুলি গুন্ডা মকান পুলিশ দিয়ে আটকে রাখা যায় না পৃথিবীর ইতিহাস দেখলেন বিপ্লবের ইতিহাস কোনো দিয়ে কোনো এসে আটকে রাখা যায় না আমি এখন আরেকবার স্মরণ করে দিতে চাই এক্ষেত্রেও বলব আমি